হ্যালো সবাইকে, welcome back to my YouTube channel Bongo Rumi. কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো গরম কিন্তু পড়েই গেছে, আর এই গরমকালে বিয়ে বাড়িতে তোমরা কিভাবে মেকআপ করবে, কি কি প্রোডাক্ট ইউজ করলে তোমাদের ঘাম হবে না, মেকআপটা উঠে যাবে না, সেই সমস্ত কিছু কিন্তু আজকের ভিডিওটাই থাকছে। প্রচুর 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 কিন্তু টিপস থাকছে এই ভিডিওটায়, গরমকালে তোমরা কিভাবে মেকআপ করবে তার জন্য। তো আশা করছি তোমাদের আজকের লুকটা বেশ ভালো লাগবে। তো চলো কিভাবে এই লুকটা ক্রিয়েট করলাম সেটা দেখে নাও।
যে কোনো মেকআপ করার আগেই কিন্তু ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নিতে হয়। আমি আমার ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। এরপর আমি এখানে ইউজ করছি বায়োটিকের কিউকাম্বার টোনারটা। তোমরা যে কোনো টোনার কিন্তু ইউজ করো, আর গরমের জন্য কিন্তু এই বায়োটিকের কিউকাম্বার টোনারটা বেস্ট একটা টোনার, খুবই অল্প প্রাইসের মধ্যে। এরপর কিন্তু আমি ইউজ করছি পন্ডসের লাইট জেল ক্রিমটা। এই ক্রিমটা কিন্তু গরমের জন্য ভীষণই ভালো। তোমাদের যাদের অয়েলি স্কিন তারা কিন্তু এই ক্রিমটা অবশ্যই ইউজ করো। এরপর আমি একটা লিপ বাম দিয়ে লিপটাকে ময়শ্চারাইজ করে নিচ্ছি। এবার আমি ইউজ করছি NYB এর এই সিলিকন বেস প্রাইমারটা। সিলিকন বেস প্রাইমার কিন্তু অল টাইপ স্কিনেই চলে যায়, আর গরমের জন্য কিন্তু এরকম সিলিকন বেস প্রাইমারগুলো ভীষণই ভালো। তো প্রাইমারটা কিন্তু আমি অ্যাপ্লাই করে নিলাম। এরপর ম্যাজিক ফ্লাওয়ারের জেল লাইনারটা দিয়ে কিন্তু আমি আমার আইব্রোটাকে ভালো করে ফিল করে নিচ্ছি, হালকা হালকা করে। দুটো আইব্রোই কিন্তু খুব সুন্দর করে আমি ফিল করে নিচ্ছি একদম ন্যাচারাল ভাবে। এরপর কিন্তু আমি একটা স্পুলির সাহায্যে আইব্রো দুটোকে ভালো করে কম করে নিয়েছি। আইব্রোগুলো শার্প দেখানোর জন্য এখানে আমি সুইস বিউটি কনসিলারটা দিয়ে ভালো করে কিন্তু আইব্রোটাকে শার্প করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা, ব্রাশের সাহায্যে কনসিলারটাকে ভালোভাবে লাগিয়ে নিলাম। এতে কিন্তু আমাদের আইব্রোটা একদমই ন্যাচারাল দেখাবে। এরপর একটা ভেজা বিউটি ব্লেন্ডার থেকে ভালো করে জলটাকে চিপে নিয়েছি। তারপর কিন্তু এখানে আমি কনসিলারটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আজকে আমি আমার বেসটা করার জন্য ফিটমির এই ফাউন্ডেশনটা ইউজ করছি। আমার শেড নাম্বার 128। ভালো করে কিন্তু ব্রাশের সাহায্যে ফাউন্ডেশনটাকে অ্যাপ্লাই করে নিলাম। এরপর সেম বিউটি ব্লেন্ডারের সাহায্যেই কিন্তু খুব ভালো করে ড্যাব ড্যাব করে আমি ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ডিংটা কিন্তু মাস্ট, খুব ভালো করে তোমাদেরকে ব্লেন্ড করতে হবে এবং নেকে এবং কানেও কিন্তু খুব ভালো করে ফাউন্ডেশনটাকে ব্লেন্ডিং করে নিতে হবে। এরপর আমার ফুল মেকআপটা সেট করার জন্য আমি এখানে হিমালয়া বেবি পাউডারটা ইউজ করছি। তোমরা যে কোনো কম্প্যাক্ট কিংবা বানানা পাউডার ইউজ করতে পারো। এরপর আমি এখানে জ্যাকেল হিলের এই প্যালেটটা থেকে একটা ব্রাউনিশ শেড নিয়ে কিন্তু আই মেকআপটা আজকে করছি। আইলিডের ওপর কিন্তু এই ব্রাউনিশ কালারটাকে আমি অ্যাপ্লাই করে নিলাম। দুটো আইলিডেই খুব ভালো করে ব্রাউনিশ এই কালারটা অ্যাপ্লাই করে নিলাম। এরপর একটা ব্রাউনিশ কালার শিমার নিয়ে কিন্তু আমি আইবলের ওপর অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর আজকে আমি ইউজ করছি ব্লু হ্যাভেনের এই কাজলটা। কাজলটা খুব ভালো করে পরে নিয়েছি এবং ব্রাশের সাহায্যে ভালো করে আমি স্মাচ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এরপরে আমার ল্যাশগুলোকে কার্ল করার জন্য ল্যাশ কার্লার দিয়ে কিন্তু আমি এখানে কার্ল করে নিচ্ছি। আর মার্সের মাস্কারাটা ইউজ করছি। মার্সের এই মাস্কারাটা ভীষণই ভালো, আমার তো ভীষণ ভালো লাগে, তোমরাও কিন্তু ইউজ করতে পারো। এরপর আমার ফেসে থাকা এক্সট্রা পাউডারগুলো ব্রাশের সাহায্যে খুব ভালো করে কিন্তু ঝেড়ে ফেলেছি। এরপরে কিন্তু সেম প্যালেটটা থেকেই একটা ব্রাউন কালার শেড নিয়ে আমি আমার ফেসটাকে ভালো করে কন্ট্রোল করে নিচ্ছি এবং একটা অরেঞ্জের শেড নিয়ে কিন্তু ভালো করে এখানে আমি ব্লাশার অ্যাপ্লাই করে নিচ্ছি।
একটা শিমারি কালার নিয়ে কিন্তু আমি এখানে হাইলাইটারও ইউজ করে নিয়েছি। তোমাদের কাছে যদি এরকম একটা প্যালেট থাকে তাহলে কিন্তু তোমরা তিনটে কাজই খুব ভালো করে করে নিতে পারবে। দেখতেই পাচ্ছ তোমরা একটা প্যালেট দিয়েই কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আমি এখানে ইউজ করে ফেললাম। এরপর কিন্তু একটা লোকাল মার্কেট থেকে নেওয়া সেটিং স্প্রে দিয়ে আমার ফেসটাকে ভালো করে সেট করে নিলাম। তারপর একটা লিপস্টিক পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ ভালো করে লিপস্টিকটা দিয়ে লাইন ক্রিয়েট করে কিন্তু আমি স্মাচ করে নিয়েছি। এরপর এক ব্রাউনিশ কালার কিন্তু আমি মিডিলটাতে দিয়ে নিয়েছি, এতে কিন্তু লিপটা অনেকই হাইলাইট লাগে। আর তোমরাই আমার ফুল লুকটা দেখে নাও।
তো আজকের এই লুকটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলো না। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমরা কমেন্ট করো তোমরা নেক্সট কেমন ভিডিও দেখতে চাও, আমি কিন্তু তোমাদের রিকোয়েস্টেড ভিডিও নিয়ে আসবো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো টাটা।